হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আমি হাজির। অবশ্যই সবটা ভিডিও দেখবেন। আমি আজকে মূলত বের হয়ে গেলাম বাজারের উদ্দেশ্যে, বাজার করতে। আমি তেমন বাজার করতে পারি না, তারপরও চেষ্টা করি মানে একটু একটু করার জন্য, কারণ আমার হাজব্যান্ড অনেক বিজি থাকে। কি করব, হাজব্যান্ডের লক্ষ্মী বউ হলে যা করার, মানে হাজব্যান্ডকে বাঁচিয়ে দিই। যাই হোক গাইস, আজকে আমি কী কী বাজার করব অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব, আর আপনাকে আপনাদেরকে দেখাবো আমি কী কী বাজার করছি। আর তেমন বাজার আমি পারি না, আর বাজারের ভিডিওটা আমি নিতে পারি নাই। দেন এখানে অনেক মানুষ ছিল, তাকিয়ে থাকে, আর বাজারের মধ্যে তো বোঝেনি কীরকম, মানে আমি তো আর কোনো শপের থেকে বাজার করি নাই, আমি মানে সবাই যেখান থেকে বাজার করে ওইখান থেকে আমি করে আনছি। মূলত আমি কখনো বাজার করি নাই, তো এই কারণে আমি আমার আইডিয়া নেই। এই কারণে ভাবলাম আমি যে হয়তো বা বাজারে মাছ টাছ ভিডিও করবো, কিন্তু আমি করতে পারি নাই, দুঃখিত। আমি যেগুলা করে আনেছি এটা এগুলা বাসায় মানে আপনাদের সাথে শেয়ার করব। আর মূলত এখানে সবাই বলতে পারেন যে আপু কি এইটুকু বাজার করে আনছেন, এটাও দেখাতে হয়, কিন্তু আমার কাছে এটা অনেক বেশি কিছু। হ্যাঁ, যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর তেলাপিয়া মাছ অনেকে পছন্দ করে না, আমার হাজব্যান্ডের খুবই পছন্দ। আমার আমার পছন্দ ছিল না, কিন্তু আমার হাজব্যান্ডের পছন্দ, তাই আমারও পছন্দ হয়ে গেছে এখন, মানে কিছু করার নেই। <laughs> যাই হোক, তো এইখানে আমি আগে কখনো মানে বিয়ের আগে মুরগি কাটতে পারতাম না, এখন মোটামুটি পারি। মোটামুটি বলতে আমার দিক দিয়ে আমি পারফেক্ট, মানে সব দিক দিয়ে আমি পারি, কিন্তু কিছু কিছু মানুষের কাছে নাকি আমি কিছুই পারি না। আর যাই হোক, ওদের কথাগুলো আমি নাই বলি। তো তোমরা অবশ্যই বলবা কমেন্টসে যে আমার মুরগি কাটা হয়েছে কি না, কীভাবে কাটতে হয়, বা একটু কমেন্টে বলে দিও, তাহলে নেক্সট টাইম থেকে আমি হয়তো বা তোমাদের থেকে শিখে নেব। বাবা, যা কষ্ট হইতেছে মুরগি কাটতে, মনে হয় আমি যুদ্ধ করতেছি, পারতেছি না এগুলোর সাথে। কিছু করার নেই, আমিই কাটতে হবে। আমি তো মেবি আপনার রাত্রি গেছি বাজার করতে, এখন আমার বাসায় আমার হাজব্যান্ডও নাই যে আমাকে হেল্প করবে। আমার ক্যামেরা আমার মেয়ে ধরে রাখছে। আর মানে আমি কি বলবো, যাই হোক, অবশেষে আমি কাটাকাটির পরে আসলাম মানে এটা ক্লিন করতে। ক্লিন করে না রাখলে আবার পরে একটু বাজে স্মেল আসবে, এই কারণে আমি ক্লিন করেই সবসময় রাখি।
তো মানে পানিটাও ছিল অনেক ঠান্ডা। মানে বাজার করে কাটাকাটি করে অনেক ক্লান্ত হয়ে গেছি, যা কাউকে বোঝানোর মতো না। মানে তখন না একটা মানুষকে খুব মিস করতেছিলাম, আমার আম্মুকে খুব মিস করতেছিলাম। মানে কান্নাও চলে আসতেছিল। মানে আম্মু থাকলে হয়তো বা আমাকে এগুলা করতে দিত না কখনো, বলতো যে তুই বাজার করে আসছোস, আমি এগুলা কাটাকাটি করি রেখে দেই। তো কিছু কিছু ক্ষেত্রে আমাকে অনেক মিস করি। যাই হোক, দেখেন আমার ডাইনিং টেবিলের অবস্থা, আমার বিছানার অবস্থা, মানে কিচ্ছু বলার নাই, মানে কি বলবো। যাক, আমার ভাগিনারে দিছিলাম একটু ধুতে, মানে আমি পারতেছি না কি করব। যাই হোক গাইস, অনেক কিছু বলে ফেললাম, অনেক কিছু ভেটভেট করে ফেললাম। অবশেষে আজকে আপনাদের থেকে বিদায় নেব। নেক্সট নেক্সট আবার আসবো, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই, ভালো থাকবেন সবাই।